স্বামী তালাক দিলে স্ত্রী দেনমোহরের টাকা পাবে, আর স্ত্রী তালাক দিলে স্বামী দেনমোহরের টাকা পাবে। এই আইন সম্প্রতি পাশ হয়েছে। এই কথা আমাকে অসংখ্য অসংখ্য মানুষ জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন। আপনারা কোথায় পেয়েছেন? কেউ পেয়েছেন ফেসবুকে, কেউ পেয়েছেন টিকটকে, কেউ পেয়েছেন ইউটিউবে। কি লেখা আছে? যে তালাক দেবে সেই দেনমোহরের টাকাটা দেবে। যদি স্বামী তালাক দেয় তাহলে দেনমোহরের পুরো টাকা স্ত্রীকে দিতে হবে, আর যদি স্ত্রী তালাক দেয় তাহলে দেনমোহরের পুরো টাকা স্বামীকে দিতে হবে। আসলে আমি কি বলবো আপনাদেরকে বলেন? আমি শুধু একটা কথা বলবো যে আইন তো আসলে ফেসবুকে পাশ হয় না, আইন তো টিকটকেও পাশ হয় না, ইউটিউবেও পাশ হয় না, আইন পাশ হয় জাতীয় সংসদে। সেরকম যদি আইন আপনারা চান তাহলে আপনাদের কথা বলতে হবে। বাংলাদেশের একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট পুরুষ নির্যাতিত, অথচ কথা বলতে গেলে কারোর কোনো সমস্যা নাই। আমার কাছে লক্ষ লক্ষ ফোন আসতেছে, সবাই নির্যাতিত, মহাবিপদে আছেন, কিন্তু কেউ কি নিজের জায়গা থেকে কথাটা বলেন? বাংলাদেশের মানুষের তো জানা দরকার যে আপনাদের সমস্যা আছে কিনা। এই যে মেয়ে, একটা মেয়ে অর্থাৎ আপনার স্ত্রী পরকীয়া করে আর এক ছেলের সাথে চলে গেছে, সে পুরো দেনমোহরের টাকাটা পাবে। আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে বিনা কারণে আর একজনের সাথে বিয়ে করে সংসার করতেছে, সে দেনমোহরের পুরো টাকা পাবে। আপনার স্ত্রী কোন রকম কারণ ছাড়া আপনার মা বাবার সাথে ঝগড়া করে আপনার মা বাবাকে মেরে, আপনাকে মেরে অন্য জায়গায় আপনাকে ডিভোর্স দিয়ে সংসার করতেছে, সে আপনার দেনমোহরের পুরো টাকা পাবে। কেউ কথা বলেন এ ব্যাপারে কোথাও? কেউ বলেন না। তা আপনারা যদি কথা না বলেন, আজ পর্যন্ত বাংলাদেশের কোথাও এই বিষয়টা নিয়ে একটা মানববন্ধন হয় নাই, এই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলেন না। তাতে কি বোঝা যায়? কারোর কোনো রকম সমস্যা নেই। অথচ এই যে মেয়ে চলে গেলে, স্ত্রী চলে গেলে, সে আরেকজনের সাথে পরক্রিয়া করে চলে গেছে, চলে গিয়ে ডিভোর্স দিয়ে সে বিয়ে করে সংসার করতেছে, তারপরও দেনমোহরের টাকা দিতে হবে। আমার এই সম্প্রতি দেখলাম একজন আমাকে এক ভাই বলেছেন যে একটা মেয়ের বাচ্চা হবে না, কথা ডাক্তার ক্লিয়ারলি বলে দিছে যে আপনারা আপনাদের মেয়েকে যখন বিবাহ দেবেন অবশ্যই তাকে জানিয়ে দেবেন যে এই মেয়ের বাচ্চা হবে না। এটা জানার পরে যদি কেউ বিয়ে করে আলহামদুলিল্লাহ, গোপন করে বিয়ে দেবেন না। অথচ কি হয়েছে, গোপন করে বিয়ে দিয়ে দিয়েছেন।
এখন তো দেনমোহরের ব্যবসা, গোপন করে বিয়ে দিয়ে দিয়েছেন, এখন জানা গেছে যে মেয়েটার কোনো বাচ্চা হবে না। এখন ওই ছেলেটা ছাড়তেও পারতেছে না, দেনমোহর তো আকাশ সমান ধরে রাখা হয়েছে। তাহলে ওই ছেলেটার ভবিষ্যৎ নষ্ট, তার স্বপ্ন নষ্ট, তার সংসার নষ্ট, তার জীবন নষ্ট। এমন অসংখ্য পুরুষ, অসংখ্য মানুষ সারা বাংলাদেশ জুড়ে নির্যাতিত। শুধু বাংলাদেশে নাই, এটা সারা বিশ্বে মহামারীর মতো ছড়িয়ে গেছে। কিভাবে? আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা তো শুধু বাংলাদেশে বসে নেই, আমরা তো সারা বিশ্বে ছড়িয়ে গেছি। এমন কোনো দেশ নেই যেখানে আমরা নেই। তা এই মানুষগুলোর সাথে সবসময় এই অপরাধটা, এই অন্যায়টা হয়ে যাচ্ছে, দেখারও কেউ নাই, বলারও কেউ নাই, কিছু করারও কেউ নাই। ডিভোর্স দিলেই দেনমোহরের টাকা পুরোটা দিতে হবে। যারা দেনমোহর ব্যবসায়ী কি করতেছে, একটা ছেলে ধরতেছে, কোনো মতে বিয়েটা হয়েছে, কয়েকদিন সংসার করছে কি করে নাই, আর এক জায়গায় সংসার করার জন্য লোক খুঁজতেছে, এ পাশে বাদ দিয়ে ও পাশে যায় সংসার করতেছে। দুই বছর তিন বছর ধরে বাবার বাড়ি থেকে আসে না, ফোন দিলে গালাগালি করে, শাশুড়ি গালাগালি করে, শ্বশুর গালাগালি করে, শালাক শালকদের সেও গালাগালি করে, আর বাসায় গেলি লাঠি সোটা নিয়ে মারধর করে, ঝাঁটা নিয়ে পিটায়, বাড়ির থেকে বের করে দেয়। শুধু কথা একটাই, দেন মোহরের টাকা দাও, মিটমাট করে ফেলো, আমি তোমার ভাত খাবো না, আমার পাওনা মেটায় দাও। দেনমোহর ব্যবসায়ীদের একটাই কথা, আমি ভাত খাবো না, আমার পাওনা মেটায় দাও। শাশুড়ির একই কথা, আমার মেয়ে ভাত খাবে না, পাওনা মেটায় দাও। শ্বশুরের একই কথা, আমার মেয়ে ভাত খাবে না, পাওনা মেটায় দাও। অজস্র মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই সমস্যায় জর্জরিত, পারলে আত্মহত্যা করে এমন অবস্থা। কই এগুলো শুধু আমার কাছে দেখি সমস্যা, বাস্তবে তো কোথাও সমস্যা দেখতেছি না। কোথাও কেউ কারোর আইডি থেকে কথা বলেন না, কেউ একটা মানববন্ধন করেন না, কেউ এই ব্যাপারে জোরালো কোনো কথা বলেন না। তাহলে এটা সমাধান হবে কি করে? আসমান থেকে এসে তো সমাধান হবে না। দেশের যারা আইন পাশ করেন, আইন কর্তৃপক্ষ আছেন, তারা যখন ব্যাপারটা বুঝতে পারবেন যে এটা আসলে একটা মহামারীর আকারে চলে গেছে, এটা আসলে সংশোধন করা দরকার, এটা আসলে নিরাময় করা দরকার, তখন না এই আইনটা সংশোধন হবে, তখন এই আইন পাশ হবে। অথচ আমরা সবাই মানে গলাবাজিতে উস্তাদ, বলার সময় জোর গলায় বলতে পারতেছি এ করতে হবে তা করতে হবে, কিন্তু নিজস্বভাবে কিছু বলতেছে না। পাশের বন্ধুর কাছে বলতেছি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু বলতেছি না। কেন?
বা মানববন্ধন করতেছি না কেন, প্রেস ক্লাবে যাচ্ছি না কেন? আমার মান সম্মান থাকবে না, আমার বউ আমার সাথে এই করতেছে, আমার তো ইজ্জত থাকবে না, আমার তো আর বিয়ে হবে না। আরে ভাই, আপনি যদি কথা না বলেন তা মানুষ জানবে কি করে যে আপনার সমস্যা আছে? আমি যদি কথা না বলি তাহলে আপনি বুঝবেন কি করে যে এটা কত বড় সমস্যা হয়ে দাঁড়াইছে? আমাদের সবাইকে কথা বলতে হবে, যে যেখানে আছেন সেইখান থেকে কথা বলতে হবে, তাহলে না সমস্যার সমাধান হবে। একটা কথা মনে রাখবেন, দেখেন আপনি বারবার আপনার স্ত্রীকে বলছেন আসো আমরা সমস্যাটা সমাধান করে ফেলি। সে যদি সংসার করতে চাইতো তাহলে তো সে কি কি সমস্যা আছে বলতো, এই এইগুলা সমাধান করো আমি সংসার করব। না, কোনো সমাধান নাই। কিসের সমাধান? দেনমোহর দাও মিটাই ফেলো। তাহলে কি হলো? এটা কি সংসার করার জন্য বিয়ে হয়েছে? এটা তো দেনমোহরের জন্য বিয়ে হয়েছে। দেনমোহরের জন্য বিয়ে হলে তো বলবে যে ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে নিয়ে আসো, চেয়ারম্যানকে নিয়ে আসো, মেম্বারকে নিয়ে আসো, আমরা বসে সমাধান করে ফেলি। তা তো না। তার মানে কি সব দেনমোহর, আর আমরা পুরুষরা একেবারে অসহায়। কথা বললেই দেনমোহরের টাকা দিতে হবে, না দিলে মামলা হবে। এই মিথ্যা যৌতুক মামলায় জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে, মিথ্যা নারী নির্যাতন মামলায় ধ্বংস হয়ে যাচ্ছে। অনেকে এমনও আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমি সব রকম ভাবে আপোষ করব, মেয়েকে আমার বাড়ি নিয়ে যাব, আমার স্ত্রীর সাথে আমি সংসার করব, সে তো আমার সাথে কোনো আপোষ করবে না, সে তো আমার কাছে আসে না, সে আসবেই না। এক কথা, তার কথা হলো দেন মোহরটাও মিটাই ফেলো। তাহলে কেমনে কি হবে কন? পুরুষের নির্যাতনের কোনো শেষ আছে? কোনো শেষ নাই। কিন্তু কেউ আপনারা কথা বলেন না, কেউ আপনারা এই ব্যাপারে আওয়াজ তোলেন না, একটা জনমত করে তোলেন না। এইটা যদি আপনারা কথা না বলেন, মনে রাখবেন কোনোদিন এই সমস্যার সমাধান হবে না। একটা সময় কি হবে, একটা মানুষ তার পাঁচ লাখ টাকা দেওয়া তো দূরের কথা, এক লাখ টাকা দেওয়ার সামর্থ্য নাই, তার দেনমোহর পাঁচ লাখ টাকা, সে কি করবে? সারা জীবন খালি ওই দেনমোহর দিতে দিতে তার আর পরবর্তী বিয়ে করার স্বাদ থাকবে না, চিন্তাও থাকবে না। দেশটা তো এইভাবে একটা ব্যভিচার রাষ্ট্রে পরিণত হবে। এইভাবে যদি চলতে থাকে দেনমোহর ব্যবসা, মানুষ কি করবে? ভয়তে বিয়েই করবে না, যে বিয়ে করলেই দেনমোহর। আমি তো সংসার করছি, বিয়ে সংসার সংসার করার জন্য বিয়ে করছি, আমি তো তাকে তালাক দেওয়ার জন্য বিয়ে করি নাই, সে ইচ্ছা মতো আমারে তালাক দিয়ে অমনি দেনমোহরের মামলা করে দিচ্ছে। তা এভাবে জীবনটা চলতে পারে? এভাবে কোনো সমাজ চলতে পারে? এভাবে রাষ্ট্র চলতে পারে? দেশটা সম্পূর্ণ ব্যভিচারের মুখে হয়ে যাচ্ছে। মানুষ একসময় বিয়ে শাদী বন্ধই করে দেবে। দূর, বিয়ে করলেই যদি এত টাকা দেওয়া লাগে তাহলে বিয়ে করার দরকারটা কি? বিয়ে করবো না। সমাজ কোথায় যাবে? এগুলো নিয়ে কেউ কথা বলে না, কেউ কিছু বলে না। যাই হোক, আমরা যদি এটার সমাধান চাই তাহলে যার যার জায়গা থেকে আমাদের কথা বলতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।